হ্যালো ফ্রেন্ডস, আফগানিস্তানের অভ্যন্তরে পাকিস্তানি বিমান বাহিনীর বিমান হামলার ঘটনা তো আমরা সবাই মোটামুটি জেনে গিয়েছি। বলে রাখা ভালো, এই বিমান হামলায় আফগানিস্তানের অন্তত পনেরো জনের মতো নিহত হয়েছে বলে জানা গিয়েছে। ভবিষ্যতে হয়তো এই সংখ্যা আরও বাড়তে পারে। এই নিয়ে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে ভীষণ উত্তেজনা দেখা দিয়েছে। আফগানিস্তানের তালেবান তো বারবার হুঁশিয়ারি দিচ্ছে যে তারা এর কঠোর প্রতিশোধ নেবে। এখন কথা হচ্ছে, যে তালেবানের সাথে পাকিস্তানের খুবই ভালো সম্পর্ক ছিল, শুধু যে ভালো সম্পর্ক তা নয়, এই যে আফগানিস্তানের তালেবানের ক্ষমতায় আসার পেছনে পাকিস্তান এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থার যে বড় ধরনের ভূমিকা ছিল তা তো আমরা সবাই জানি। কিন্তু এরপরও তালেবানের সাথে পাকিস্তানের কেন এত সমস্যা, কেন দুটা পক্ষই দুপক্ষকে বারবার হুমকি দিচ্ছে নানা ধরনের যুদ্ধের জন্য? এখন এই বিষয়টা খুবই জটিল। প্রথমত আফগানিস্তানের যে সীমারেখা ডুরান্ড লাইন, এ নিয়েই মূলত তালেবানের সাথে পাকিস্তানের প্রথমত একটা বিরোধ রয়েছে। তালেবান তো এই ডুরান্ড লাইনকে কিছুতেই মানতে চায় না। তারা দাবি করে থাকে ডুরান্ড লাইনের বাইরেও পাকিস্তানের অভ্যন্তরে আফগানিস্তান আরও ভূমি অধিকার করে। সেজন্য মূলত এ নিয়ে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে খুবই উত্তেজনা দেখা দিয়েছে। তালেবান ক্ষমতায় আসার পরপরই সীমান্তে পাকিস্তানি সেনা এবং তালেবানের মধ্যে তো কয়েকটা উত্তেজনা সংবাদও মিডিয়াতে এসেছিল। এখন তো এই উত্তেজনা আরও বেড়ে গিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে, পাকিস্তানের অভ্যন্তরে যেসব সন্ত্রাসী হামলা হচ্ছে তার জন্য পাকিস্তান দায়ী করে থাকে তালেবানকে, মূলত আফগানিস্তানের তালেবানকে। বলে রাখা ভালো, পাকিস্তানের অভ্যন্তরেও একটা তালেবান গ্রুপ আছে, সেটার নাম হচ্ছে পাক তালেবান। এই পাক তালেবানই মূলত পাকিস্তানি সেনার উপর ভয়ঙ্কর হামলা চালিয়ে থাকে প্রতিনিয়ত। অতীতে তো অনেক ঘটনা ঘটেছে এই রকম হামলার। কিছুদিন আগেও পাকিস্তানের উপর ভয়ঙ্কর হামলা চালিয়েছে এই পাক তালেবান। এই পাক তালেবানের হামলার জন্য পাকিস্তান দায়ী করে থাকে সবসময় আফগানিস্তান এবং ভারতকে। পাকিস্তানি সেনা তো সবসময় দাবি করে থাকে যে তালেবান পাক তালেবানকে বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে সহযোগিতা করে থাকে, তার ফলেই মূলত এসব ঘটনা ঘটিয়ে থাকে পাক তালেবান। এছাড়া ভারতেরও হাত রয়েছে বলে পাকিস্তানের তরফ থেকে প্রতিনিয়ত বলা হয়ে থাকে। এছাড়া পাকিস্তানের অভ্যন্তরে আরও নানা ধরনের জঙ্গি হামলা বলেন, সন্ত্রাসী হামলা বলেন, সব কিছুর জন্যেই পাকিস্তান মূলত আফগানিস্তানকে অর্থাৎ তালেবানকে দায়ী করে থাকে। সেই নিয়ে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা। পাকিস্তান দাবি করে থাকে যে তালেবান পাক তালেবানের সন্ত্রাসীদের তাদের দেশে সাহায্য সহযোগিতা করছে, বিভিন্ন ক্যাম্পের মধ্যে ট্রেনিং দিচ্ছে। মূলত সেজন্যই তারা এয়ার স্ট্রাইক চালিয়ে থাকে আফগানিস্তানের অভ্যন্তরে পাক তালেবানের সন্ত্রাসীদের উপর। এবারও সেম কাহিনী, পাকিস্তানের তরফ থেকে এমন দাবি করা হচ্ছে, কিন্তু আফগানিস্তান বরাবরের মতো তা প্রত্যাখ্যান করছে।
এছাড়াও কয়েক মাস আগে pakistan তাদের অভ্যন্তরে থাকা আফগান নাগরিকদের খুবই নিষ্ঠুরভাবে বের করে দিয়েছিল। তার ফলেই মূলত তালেবান অর্থাৎ আফগানিস্তানের সাথে পাকিস্তানের খুবই খারাপ একটা সম্পর্কের সৃষ্টি হয়। এতে করে এ দু দেশের মধ্যে এক ধরনের মনোমালিন্যের সৃষ্টি হয়। তালেবানকে ক্ষমতায় এনেছে মূলত pakistan, সেই তালেবানের সাথেই মূলত এখন খুবই খারাপ সম্পর্ক পাকিস্তানের। এই নিয়েই এখন খুবই তোলপাড় চলছে বিশ্ব মিডিয়ায়। যে কোনো সময় এই দুটা পক্ষের মধ্যে যুদ্ধ বেঁধেও যেতে পারে। আচ্ছা, হচ্ছে pakistan এবং তালেবান অর্থাৎ আফগানিস্তানের মধ্যকার সম্পর্কের ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ খুবই খারাপ, কারণ এই দুটা পক্ষের মধ্যে ভালো একটা সম্পর্ক সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। pakistan বারবারই দাবি করে থাকে যে তাদের দেশে যত সন্ত্রাসী হামলা হয় তার জন্য afganistan দায়ী। আবার আফগানিস্তানের তরফ থেকে দায়ী করা হয় যে পাকিস্তানও এই তাদের দেশে যত ধরনের জঙ্গি হামলা, সন্ত্রাসী হামলা হয় তার জন্য pakistan দায়ী। এই নিয়ে এই দু দেশের মধ্যে সম্পর্ক ভালো হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।